এইসব যে আয়াত শুনতেছেন, সব আয়াতের সারমর্ম কি? সারমর্ম হলো ঈমান আনো আগে আল্লাহর উপর, তারপর। আমাদের দেশের এক হুজুর রোজ করতে করতে বললে আগে আনতে হবে, ঈমান আনতে হবে রসুলের উপর, তারপর আল্লাহর উপর। যখন কলেমা পড়লেন হযরত ওমর, কালেমা পড়ি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এতদিন মুহাম্মদ এই নামটা ছিল আমার কাছে সবচাইতে অপ্রিয়, অপছন্দের। আজ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামটা আমার কাছে সবচাইতে বেশি পছন্দের। এখন আপনি যখন আমার কাছে সবচাইতে বেশি পছন্দের, হুজুর এখন ওমারের জীবন আপনার আনুগত্য করবার জন্য তৈরি। আপনি এবার হিসাব করুন যে আমার কাছে মন অন্যদিকে দিলে হবে না। কালেমা আপনিও পড়েছেন, আমিও পড়েছি। ফকিররা যারা ভিক্ষা করে বেড়ায় পাড়ায় পাড়ায়, ওরাও যে কোনো বাড়ির সামনে যেই পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মা দুটো ভিক্ষা দেবে। কিন্তু আপনার আর আমার কাছে কালেমা পড়ার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামটা কি সবচাইতে বেশি পছন্দের? হ্যাঁ না বলতো? পছন্দের, পছন্দের। দেখেন, কারণ নাম যখন কোন ব্যক্তির কাছে সবচাইতে বেশি পছন্দের হয়, সে তখন তার আনুগত্যের জন্যে মানসিক এবং শারীরিকভাবে তৈরি হয়ে যায়। আমি যখন আপনার কাছে পছন্দের হব, তো আপনি তখন আমার নির্দেশ পালনের জন্য তৈরি থাকবেন। হিসাব কষে দেখুন, সাহাবীদের জীবনে ঠিক তাই হয়েছে।
এক চিলতা ইদার উদার হয়নি। রসুলের নাম সাহাবীদের কাছে সবচাইতে প্রিয় ছিল বলেই তো রসুল তার সাহাবীদেরকে যখন যে নির্দেশ দিয়েছেন সাহাবীরা রসুলের, তখন সেই নির্দেশ পালনে বদ্ধপরিকর হয়েছেন। ব্যাস, রসুলের আনুগত্য যেই করেছে, এই ছেলে, এইগুলো উঠতেছে কেন? আর ঢুকতে পারবি না বলো? বুঝে বলো, ভালোই ছিল, হঠাৎ কি মনে হলে? হ্যাঁ, যাক, এখন সাহাবায়ে কেরামরা দেখুন, আমি একটা হাদিস বলি, বুখারীর হাদিস, বুখারী শরীফের কিতাবুল ঈমান। অনেক সুন্দর সুন্দর হাদিস আছে ভাই, এবং ইমাম বুখারী তার সহিহুল বুখারীতে হাদিসগুলো এত গভীর চিন্তায় সাজিয়েছেন যে প্রত্যেকটা হাদিসের সাথে তার আগের হাদিসের একটা সম্পর্ক রয়েছে, এবং পরে যে হাদিসটা আসবে সে হাদিসের সাথেও সম্পর্ক আছে। عن أنس بن مالك رضي الله تعالى عن النبي صلى الله عليه وسلم قال,
হযরত আনাস ইবনে মালিক যিনি 10 বছর ধরে রাসূলের খেদমত করেছেন।
দেখুন, আমার এই হাদিস যদি বোঝেন, মানে আমার জবান থেকে বার হওয়া হাদিস, হাদিস আসলে রসুলের, এই হাদিস বুঝলে এই এতক্ষণ ধরে আমি যে কথা বলে এসেছি আমার সে কথা সব বুঝবেন।
عن أنس بن مالك رضي الله تعالى عنه قال ثلاث من كن فيه وجد حلاوة الإيمان। আল্লাহ পাকের নবীর 10 বছর ধরে সেবা করেছেন হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, সালাসুম মান কুন্না ফীহি, হযরত আনাস ইবনে মালিক বলেন, রাসূল বলেছেন তিনটি জিনিস যার ভিতরে রয়েছে, ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, সেই মানুষটা ঈমানের মজা অনুভব করেছেন।
তো মন খুলে বলেন। আচ্ছা বলেন তো, মাইন্ডে নেবেন না কেউ, আর অন্যভাবে নেওয়ার চেষ্টাও করবেন না। আল্লাহরে ছেড়ে যারা অন্যকে ইবাদত করে তাদের ঈমান আছে? জোর করে বলেন। নেই তো? নেই। বেশ, আচ্ছা এবার বলেন, আচ্ছা এরকম কোন ব্যক্তি যদি ঈমান আনতে চায় কি করতে হবে? ব্যাস, তাহলে এটা ঈমানের ফর্মুলা, ঈমানের, তাই তো নাকি? রসুলের যুগে যারা ঈমান আনতে চেয়েছে রসুল তাদেরকে ওটাই পড়িয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
যদিও হাদিস শরীফে এসেছে, মুসলিম শরীফের কিতাবুল ঈমানের এক বর্ণনায় এসেছে, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, মান শাহিদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, মান শাহিদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ হারামাল্লাহু আলাইহি নার আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্রিয় রাসূল জানিয়েছেন, যে লোকটা সাক্ষ্য দান করে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া প্রকৃত কোনো উপাস্য নেই, ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আর নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল, হারামাল্লাহু আলাইহিন নার, আল্লাহ জাহান্নামের আগুন তার জন্য হারাম করে দেন।
এটা হাদিস এবং সহিহ মুসলিমই বর্ণিত। এই জাতীয় যত হাদিস এসেছে, এই হাদিসটা আমার কাছে জনগণের জন্য সবচাইতে বুঝবার উপযোগী বলে মনে হয়েছে। বাকি যা হাদিস আছে সেগুলোও ভালো, আমি খারাপ কোনোটারে বলছি না, তবে সেগুলো তুলনামূলকভাবে জনগণের জন্য বুঝতে একটু কঠিন। এই জাতীয় আরো হাদিস আছে ওই একই অধ্যায়ে, তা আমি সবচেয়ে ছোট হাদিসটা বেছে নিয়েছি, যে লোকটা সাক্ষ্য দেয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, সবাই ভক্তি করে পড়তেছেন না কেন? কলেমার দাম কত জানেন? এতটাই দাম, এতটা মূল্যবান। নবী বলেন হারামাল্লাহু আলাইহি, হারামাল্লাহু আলাইহি নার, আল্লাহ জাহান্নামের আগুন তার জন্য হারাম করে দেয়। আর আমি এই হাদিসকে সামনে রেখে এই এতগুলো লোককে এবং অন ক্যামেরায় বলছি যে এই কালেমা এমন কালেমা, এতে শুধু জাহান্নামের আগুন হারাম হয় না, দুনিয়ার যত রকমের আগুন আছে এই কালেমা যারা হক আদায় করে পড়ে সমস্ত রকমের আগুন হারাম হয়ে যায়। মারামারির আগুন, কাটাকাটির আগুন, খুন খারাপের আগুন, রক্তারক্তির আগুন, মেরে কেটে খাওয়ার আগুন, অশান্তির আগুন, অরাজকতার আগুন, বিশৃঙ্খলার আগুন, আরো যত আগুন আছে সব আগুন নিভে যায় ওই এক কালেমায়। সাহাবায়ে কেরামদের জীবন তার জ্বলন্ত প্রমাণ। হাদিসের প্রকাশ্য এবারাতে আসছে যে জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়। আর আমি বলছি দুনিয়াতেও যত রকমের আগুন আছে সে আগুন বাস্তব আগুন না, সব রকমের আগ তার জন্য আল্লাহ হারাম করে দেয়। যে হাদিসটা পড়ছিলাম এটা শুনে নেন। তাহলে ইমানের মজা পেতে গেলে কয় জিনিস দরকার? কথা বলেন। আরে বাবা বলবেন তো, ইমানের মজা পাওয়ার জন্যে কয় জিনিস দরকার? তিন জিনিস। তাই বলছিলাম তো, বলছিলাম বুখারী শরীফের হাদিসে এসেছে। হাদিসটা কে বয়ান করেছেন ভুলে গেছেন আপনারা, মনে করে দেখেন হাদিসটা কে বয়ান করেছেন? আনাস ইবনে
হযরত আনাস ইবনে মালিকের বর্ণনা, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের রাসূল জানিয়ে দিয়েছেন, ও সাহাবীরা মনে রাখো, আল্লাহ পাকের রাসূলকে আমি বলতে শুনেছি, সালাসুম মান কুন্না ফীহি, যে মানুষটার ভিতরে তিনটি জিনিস জায়গা পেয়েছে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, সেই মানুষটাই ঈমানের আসল মজা অনুভব করেছেন। তাহলে যিনি পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈমান তার ভিতরে জায়গা পেয়েছে। এবার ঈমানের স্বাদ পাওয়ার জন্য, ঈমানের মজা পাওয়ার জন্য তার ভিতরে লাগবে তিনটি জিনিস।
আরে বাবা, যতক্ষণ ওই কলেমা না পড়ছে ঈমান তো তার ভিতরে জায়গা পাচ্ছে না, আর যেই ঈমান জায়গা পাচ্ছে না, সেই মজা পাবে না। তো মজা পাওয়ার জন্য নবী তিনটে কাজ দিয়েছেন। কটা? জোর করে বলে না। হ্যাঁ, আমরা এই মজা পাইনি বলেই তো আমাদের জীবনের এত সমস্যা।
এক নম্বরে আইয়াকুন আল্লাহ ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। আইয়াকুন আল্লাহ ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা।
আরবি বলেছি, বোঝেননি আপনারা? আর একবার একদম মুখস্থ হাদিসটা, একটা হাদিস যদি মুখস্থ করে বাড়ি যেতে পারেন আপনি লাভবান।
عن انس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ثلاث من كن فيه وجد حلاوة الإيمان أن يكون الله ورسوله أحب إليه مما سواهما أو كما قال عليه السلام। আল্লাহ পাকের রাসূল এক নম্বরে জানিয়েছেন, ঈমানের মজা সেই মানুষটাই পাবে ঈমান আনার পরে। ঈমান আনতে যেহেতু তাকে পড়তে হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একদিকে তিনি ঈমান এনেছেন আল্লাহর উপরে, আল্লাহর ওয়াহদানিয়াত একত্ববাদের উপরে, আর একদিকে ঈমান এনেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের উপরে। যেহেতু তিনি ঈমান এনেছেন আল্লাহর উপরে এবং তার রাসূলের উপরে, সুতরাং ঈমানের মজা পাওয়ার জন্য রাসূল এক নম্বরে বললেন, এখন তার কাছে আল্লাহ এবং তার রাসূলকে হতে হবে সবচাইতে প্রিয়।
তার মানে তামাম
দুনিয়ায় ভালোবাসার যত ব্যক্তি, বস্তু আর যা কিছু আছে ভালোবাসার,
আল্লাহ আর আল্লাহর রসুল হবে তার কাছে সবচাইতে বেশি ভালোবাসা, তবে সে ইমানের স্বাদ পাবে। কারণ ইমানের কালমা এসে পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। তাহলে কার কার প্রতি ঈমান এনেছে? আল্লাহ এবং তার, জোর করে বলেন।
কোরআন তো ওটাই বলেছে। মহান আল্লাহ জানিয়েছেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়ান নূরিল্লাযী ক্বাদ আনজালনা। মহান আল্লাহ 28 পারা সূরাতুত তাগাবুনের ভিতরে জানিয়েছেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। মহান আল্লাহ জানিয়েছেন তোমরা ঈমান আনো আল্লাহর উপর। পরে আবার জানিয়েছেন ওয়া রাসূলিহি, তোমরা ঈমান আনো তার রাসূলের উপর। ওয়ান নূরিল্লাযী ক্বাদ আনজালনা, আর ওই নূরের উপরে ঈমান আনো যে নূর আমি আল্লাহ নাযিল করেছি।
আর একটু মন খুলে বলেন, কিসের কিসের উপর ঈমান আনো? শুধু নূর? একে কি? আল্লাহর প্রতি, তারপর রাসূলের প্রতি, তারপর কোন নূর?
মহান আল্লাহ জানিয়েছেন ওই নূরের উপরই ঈমান আনো যে নূর আমি আল্লাহ নাযিল করেছি। এখানে নূর বলতে কোরআনুল কারীম।
আর একটু মন খুলে বলেন, কি কি বিষয়ের উপরে ঈমান? নূরের মানে কোরআনের প্রতি। কোরআন নূর। কোরআন কি? কোরআন কি জোর করে বলেন? এহকালেরও নূর, পরকালেরও, পরকালেরও।
তাহলে এই আয়াত সুবুত করে
আল্লাহর প্রতি ঈমান আনো। তা আমি যেই কালেমা পড়লুম আল্লাহর প্রতি ঈমান এলো,
যেই কালেমার দ্বিতীয় অংশটা পড়লাম রাসূলের প্রতি ঈমান আনলো।
এবার ঈমানের মজা পাবার জন্য অন্যদিকে মন দিলে হবে না, আওয়াজ বাইরে হয় হোক, আপনারা খুব মনোযোগ দিয়ে, যে কজন আছেন আমার কথা খুব মনোযোগ দিয়ে শুনছেন। আর আমি এই আজকে যে কথাগুলো যে চিন্তাতে বলছি, কোন মজলিসে এই চিন্তাতে কখনো এই কথাগুলো বলিনি। এখন ঈমান আনার পরে আল্লাহ আল্লাহর রসুলের প্রতি যখন কেউ ঈমান আনলো, সে মুমিন হলো। কি হলো? কোরআন কি বলেছে জানেন?
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। মহান আল্লাহ জানিয়েছেন ঈমানদার তো তারাই যারা ঈমান এনেছেন আল্লাহর উপর এবং যারা ঈমান এনেছেন তার রাসূলের উপর।
সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন নি তো? আরে আল্লাহ আল্লাহর রসুলের প্রতি ঈমান আনলে তবে আপনি কি মুমিনের সংজ্ঞা দিচ্ছেন আল্লাহ সূরা নূরে। কোথায়? আমি তো পুরো আয়াত পড়িনি, পুরো আয়াতে আরো অনেক কথা আছে, আমি যেইটুকু লাগবে ওইটুকু বললাম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ বলেন ঈমানদার তারা যারা ঈমান এনেছেন কার উপর? আল্লাহর উপর এবং তার রাসূলিহি। অ অ কি হলে কি সমস্যা? আমি দেখেছি ভাই, এই কোরআন হাদিসের আলোচনা যেখানে হয় না, গেজাগেজি করার জন্য সেখানে কেউ না কেউ থাকে। যেমন দেখবেন যে মজলিসে বুঝবার মতো আলোচনা কিচ্ছু নেই, তখন দেখবেন কোথাও কোনো গেজাগেজি হচ্ছে না। হ্যাঁ, যখন দেখবেন যে মজলিসে বুঝবার মতো কোনো আলোচনা নেই, দেখবেন কোথাও কোনো গেজাগেজি নেই। যেই দেখবেন কোরআন আর হাদিস দিয়ে যেখানে বুঝবার মতো কিছু আলোচনা আছে, সেখানে দেখবেন এবার গেজাগেজির জন্য কেউ না কেউ। কেন জানেন? ইবলিস এটা সহ্য করতে পারে না যে ফুলবাড়ি এলাকার লোক, হ্যাঁ, রসুলের কাছ থেকে যে ঈমান পেয়েছে, এইসব যে আয়াত শুনতেছেন, সব আয়াতের সারমর্ম কি? সারমর্ম হলো ঈমান আনো আগে আল্লাহর উপর, তারপর। আমাদের দেশের এক হুজুর ওয়াজ করতে করতে বললে আগে আনতে হবে, ঈমান আনতে হবে রসুলের উপর, তারপর আল্লাহর উপর। কথা বোঝেননি বোধহয়? সে বক্তার গলায় সুর আছে, গজল গাইতে পারে, জনগণ মাতাতে পারে, জনগণ তারও দাউদ দেয়। কোরআনের সব আয়াতের দাবি আগে ঈমান আনো, তারপর। আর সে হুজুরের দাবি যান একদম শেষ করে দেবে পুরো ইমান। ওয়াজ আমি করতে পারবো, আমি এখন বসে 2 ঘন্টা ওয়াজ করবো, আর প্রত্যেকটাই দলিল দেবো যে নবী গায়েবের খবর।
চাওয়া যায়। তো হুজুর ধরেননি যে নবীর কাছে যদি চাওয়া যায়, তাই সূরা ফাতিহায় রয়েছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, মানে আল্লাহ আমরা একমাত্র তোমারই ইবাদত করি আর শুধুমাত্র তোমার কাছেই সাহায্য চাই।
হুজুর এই সূরা ফাতিহা কোথায় যাব? না বিশ্বাস করলুম যে নবীর কাছে চাওয়া যাবে, আপনি যখন বলতেছেন আপনি আমাদের হুজুর লোক, তা নাই মেনে নিলুম, কিন্তু এই সূরা ফাতিহার ওই আয়াত কোথায় যাব হুজুর? সাধারণ একটা বোধ বুদ্ধি তো থাকা দরকার। হুজুর হতে গেলে তো বিরাট অসাধারণ বোধ বুদ্ধি লাগে না? কমন সেন্সটা তো সবার থাকতে হবে। চলেন কাম ব্যাক করি, তবে একটা কথা মনে রাখুন।